নমস্কার বন্ধুরা, সবাই অনেক অপেক্ষায় আছো তোমাদের রেজাল্ট কবে দিতে পারে আর জয়েনিং কবে নাগাদ হবে। তোমাদের আমি ফুল ডিটেলসে বলে দেবো যে তোমাদের কনস্টেবল 2024-এর যে রিক্রুটমেন্টটা ছিল তার রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হতে পারে, ঠিক আছে। এই নিয়ে তোমাদের নিশ্চিন্তে থাকো, তোমাদের জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তোমাদের জয়েনিং সব ডিটেলস আমি বলে দেবো, কবে নাগাদ রেজাল্ট, কবে কি। তোমাদের ইন্টারভিউ অলরেডি শেষ হয়ে গেছে অনেক দিন আগে, 12 তারিখে শেষ হয়ে গেছে, তোমরা সবাই জানো। আদারওয়াইজ কোনো রিক্রুটমেন্ট নেই। তারপরেও অনেকে অনেক জায়গার থেকে শুনছো যে মেয়েদের আবার করে নতুন করে রান হবে কি স্টার্ট হবে, এরকম কোনো নিউজ এখন পর্যন্ত আমিও পাইনি। তোমরা হয়তো কোনো জায়গার থেকে কোনো গ্রুপ থেকে পেতে পারো, সেটার থেকে আমি দূরে আছি। তো অনেকেই অনেক ভালো বলতে পারবে। তো রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, দেখো 12 তারিখ নাগাদ তোমাদের ইন্টারভিউ শেষ হয়েছে, তোমাদের রেজাল্ট কিন্তু 12, 20, 22 তারিখ নাগাদ তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। আর জয়েনিং কোন মাসে হবে VR MEDICAL তুমি ডিটেলসে বলে দেবো। আর VR মেডিকেলে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছি VR মেডিকেলে কোন কোন ডকুমেন্টস কী লাগবে, কী রিজেক্ট হবে, VR MEDICAL কিসের জন্য রিজেক্ট হয়, তো সব ডিটেলসে ওখানে বলা আছে, ভিডিওটা দেখে নিও। আর কাট আপ কেমন পজিশনে যেতে পারে তার লিঙ্কটাও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, দুটোই দিয়ে দেবো, তোমরা একটুখানি কষ্ট করে দেখে নেবে লিঙ্কটা। আর জয়েনিং VR MEDICAL কবে নাগাদ হতে পারে, তোমাদের 22, 24, 22, 24, 25, সরি 20, 22 তারিখ নাগাদ রেজাল্ট পাবলিশ হয়ে যাবে তোমাদের। এবং তোমাদের VR MEDICAL start হবে মার্চ মাসের প্রথম দিক থেকে, প্রথম 1-2 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে বা তার আগে হয়ে যেতে পারে, ঠিক আছে। যেহেতু অনগোয়িং ভোটের জন্য, ভোটের আগে তোমাদের জয়েন করিয়ে তোমাদের ছোটোখাটো ট্রেনিং দিয়ে তোমাদের ডিউটি করাতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকো, মার্চ মাসের 15 তারিখের মধ্যে তোমাদের জয়েনিং হয়ে যাবে, একদম পাক্কা খবর। প্রসেসিং খুব তাড়াতাড়ি হবে তোমাদের। তোমরা যা প্যানেলের নাম যাদেরই আসবে, যা যা ডকুমেন্টসের কথা বলেছি, তোমরা কিন্তু গুছিয়ে নেবে একদম পাশ করার প্যানেলে। আজকে রাতে বা সন্ধ্যায় বিকালে রেজাল্ট দেখতে পেলে মানে তোমার ডকুমেন্টসগুলো একদম পুরো পাই টু পাই A to Z গুছিয়ে নেবে। স্কুল লিভিং, কলেজ লিভিং বা যা যা লাগবে 4 পাস তোমরা গুছিয়ে নেবে, ঠিক আছে। সবই বলে দিলাম। ভিডিওর মাধ্যমে কী কী ডকুমেন্টস লাগবে তাও দিয়ে দেবো, ওখানে লিঙ্ক ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। কাট আপ কেমন কী পজিশনে যেতে পারে আমি তোমাদের বলেছি, যা কাট আপ বানিয়েছি হয়তো ওর থেকে পয়েন্ট কিছু বেশি যেতে পারে, যদি 15,800 ছেলের মতো ইন্টারভিউ অ্যাটেন্ড করে ওরকম, তাহলে কিন্তু ওরকম ওর থেকে একটুখানি বেশি যাবে, ঠিক আছে, পয়েন্টে বেশি যাবে 75-50। আর যদি তোমার যদি একটু বেশি যাওয়ার মতো ইউআরটা হয়তো যেতে পারে, আমি 60-র কাছাকাছি দিয়েছি, তো 61 টন এরকম যেতে পারে ইউআরটা। জানোই তো তোমরা ইউআরের ভ্যাকান্সি কম আছে এবার প্রতিটা রিক্রুটমেন্ট থেকে, কিন্তু ইউআরে তোমাদের ইউআরের ভ্যাকান্সিটা অ্যাটাক করবে। এসসি বলো, এসটি, ইউডাব্লিউএস, যা যা ইয়ে আছে কাস্টের ক্ষেত্রে সব ইউআরে, যাদের মার্ক বেশি থাকবে ইউআরে যাবে, সেক্ষেত্রে ইউআরের কাট আপটা একটু বেশি যাবে স্বাভাবিকই, ঠিক আছে। তো এক্ষেত্রে নিশ্চিন্তে থাকো, কাট আপ খুবই একটা বেশি যাবে না। যারা অনেকে দেখেছি অনেক ইউটিউব চ্যানেলে 67, 70-এর কাছাকাছি এরকম দিয়েছে, কিন্তু না ভাই, ওরা হয়তো আন্দাজে করে দিয়েছে। প্রেডিকশন করার একটা ধারণা রাখার দরকার আছে, কত ছেলে ডেকেছে, কত ছেলে ইন্টারভিউ দিয়েছে, কত ভ্যাকান্সি আছে। মেয়েদের ক্ষেত্রে 50, 52, 53 কাট আপ দিচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে কারণে যে মেয়েদের ক্ষেত্রে অত কাট আপ যাওয়ার কী কারণ আছে। মেয়েরা হয়তো 4000, 4500 ছেলে ছিল, মেয়েরা পাশ করেছে, ওদের ভ্যাকান্সি 4000-এর কাছাকাছি, 4500। সেক্ষেত্রে ইউআর অত যাবে কী করে? 11, 12 করে সব কাস্টে প্লাস করে দিয়েছে। না ভাই, অত যাবে না, সরি ভাই বলছি, অত যাবে না। তোমরা ভালো করে তোমরা একটুখানি বুদ্ধি খাটিয়ে একটুখানি ক্যালকুলেশন তোমরা ভালো করতে পারবে, ঠিক আছে। যাই হোক, দেখে নেবে। আর রেজাল্টের খবর সব বলে দিলাম, ডকুমেন্টস ভেরিফিকেশানের কী সব ডিটেলসে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো কাটাপের ভিডিওটা এবং কী কী ডকুমেন্টস লাগবে। ভিডিওটা তোমরা যে কোনো জায়গায় শেয়ার বা ই করে রেখে দিতে পারবে, পরবর্তীতে তোমার কী কী ডকুমেন্টস লাগবে অ্যারেঞ্জ করতে পারবে, সুবিধা হবে তখন, ঠিক আছে। আদারওয়াইজ যেহেতু আমি একটা কথা বলছি, যেহেতু আমি ভেরিফিকেশান আমার হয়েছিল, সেহেতু কী কী ডকুমেন্টস লাগে আমি বলতে পারবো তোমাদের, জানি। যারা হয়তো অন্যান্য ইউটিউবাররা আছে ওরা হয়তো কোনো দিন ভেরিফিকেশান করেনি, হয়তো কোনোভাবে কোনো দিক থেকে অ্যারেঞ্জ করে বলবে, কিন্তু যেগুলো লাগে সেগুলো আমি তোমাদের ডিটেলসে বলেই দিয়েছি ভিডিওর মাধ্যমে, তোমরা একটুখানি দেখে নিও। আর বেশি ভালো লাগলে পরে ভিডিওটা একটু লাইক আর কমেন্ট আর শেয়ার একটা করে দিও, সাবস্ক্রাইব তো পরের কথা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর কিছুই না। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি ভাই, সবার আগে সব ভিডিওতেই আমি বলি, ক্ষমা করে দিও। ছোট বড় যাই বলো, দাদা ভাই বলে ক্ষমাটা চেয়ে নেবো সবার কাছ থেকে। টাটা, ভালো থেকো তোমরা, মন দিয়ে নতুন রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশন নাও, ভালো থেকো।